গত শনিবারের ঘটনা আপনারা নিউজের মধ্যে পেয়েছেন। 15 বৎসরের একটা মেয়ে, মেয়েটার নাম হচ্ছে জান্নাত। এই সামান্য, এই প্রায় 30 বিঘার মতো জায়গার মতো মনে হয়, সামান্য একটা জায়গা, দুনিয়াবি খেয়াল করলে বিশাল জায়গা, এটা আমার খেয়ালে বিশাল জায়গা নয়, সামান্য জায়গা। তো সামান্য একটা জায়গার জন্য নিজের জন্ম দেওয়া সন্তান মেয়েকে নিজের মা বাবা এবং চাচি মিলে ওই মেয়েটাকে হত্যা করেছেন, শুধু আরেকজনকে ফাঁসিয়ে দেওয়ার জন্য, জায়গার জন্য। নাউজুবিল্লাহ বলেন। নিজের মেয়ে, নিজের মেয়েকে হত্যা করেছেন নিজের মা বাবা। বলে, মেয়েটাকে আমরা যদি মারি, ওই জায়গার মধ্যে যদি ফেলে রাখি, ই বুদ্ধি দের দিয়া, কি বুদ্ধি খেয়াল গরন, হইলা বুদ্ধিজীবী মানুষ, চাচিয়ে বুদ্ধি দের দে বড় ভাইয়র বউরে দে বড় ভাইয়রে। হদ্দে আঁই অনরারে এক্কান বুদ্ধি দি। কি বুদ্ধি? হদ্দে আপনি যদি আপনার মেয়েটাকে যদি হত্যা করে ওই জায়গার মধ্যে যদি ফেলে আসেন, সকালে আমরা সবাই যদি কান্নাকাটি করি, আমরা বলবো তারা আমার মেয়েকে হত্যা করছে। এখন আপনারা বলেন, সত্য কোনোদিন গোপন থাকে? আরো জোরে বলেন, সত্য কোনোদিন গোপন থাকে? না। আচ্ছা, আপনারা এটাও বলেন, কোনোদিন খুনি আসামি 1000 বছর বাঁচতে পারছে? কোনোদিন খুনি আসামি শুধু আমাদের 1000 বছর নয়, 10 বছর পরে হোক, 100 বছর পরে হোক, 70 বছর পরে হোক, কোনোদিন খুনি আসামি বেঁচে থাকতে পারবে না। কেন? জান নেওয়ার হক এটা একমাত্র মওলার। তো মওলার কাজ যখন বান্দা করে, দেখবেন একদিন দুই দিন এদিক সেদিক হলেও যে কোনো একটা দিন সে ফেঁসে যাবে। কেন? জান নেওয়ার অধিকার আপনার না। তো মা বাবা চেয়েছেন আমি আমার মেয়েকে হত্যা করব, তাদেরকে ফাঁসাই দিব, তাদের ফাঁসি হবে, আমরা জায়গাটা পাবো, বাস আমরা শান্তির মধ্যে থাকবো। এত সোজা। আমি এই বুদ্ধিগুলা আমার মাথায় আসে না, কিভাবে চাচির মাথায় এই বুদ্ধিগুলা আসলো? আর যারা আইন শৃঙ্খলা বাহিনী, তাদের মাথা আর আমাদের মাথা তো অনেক ব্যবধান। তারা চাইলেও একেবারে বাটাম দিয়ে কথাও বের করতে পারে, তারা চাইলেও একেবারে একেবারে জুস, আম, এইভাবে ভালো মানের খাবার খাইয়েও তারা কথা বের করতে পারে। তাদের কাছে অনেক টেকনিক আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওটা সামান্য জায়গার জন্য 15 বছরের মেয়েটাকে আপনারা মা বাবা যে হত্যা করলেন, এখন বোঝা যায়, এখন আইয়ামে জাহেলিয়তের যুগে আমরা শুনেছি, ঠিক না? তাই আইয়ামে জাহেলিয়তের যুগের লক্ষণ কি? যে নিজের মা বাবা নিজের আপন কন্যা সন্তানদেরকে মাটিতে জীবিত অবস্থায় পুঁতে ফেলা হতো, অর্থাৎ মাটিতে জিন্দা কবর দেওয়া হতো। এটা সবাই আপনারা আমরা ইসলামের বইয়ের মধ্যে, স্কুল বলেন, মাদ্রাসার মধ্যে বলেন, আলেম ওলামার জবান থেকে শুনেছি, দেখেছি, ঠিক না বেঠিক? আইয়ামে জাহিলিয়তের লক্ষণ কি? কন্যা সন্তান জন্ম নিলে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে ফেলা হতো, মাটিতে কবর দেওয়া হতো, দাফন করা হতো জিন্দা মেয়েকে। এখন ওই যুগটা আমার জানা মতো এখন চলে আসছে। মানুষ একটা সন্তানের জন্য হাজারো হাজারো লক্ষ কোটি টাকা খরচ করে, আল্লাহ আমাকে একটা সন্তান দাও। এমন সমাজের মধ্যে পরিবার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। এখনো পর্যন্ত দেখেন, ওই সন্তান আল্লাহ তাকে দিয়েছে, 15 বছর হয়েছে। 15 বছরের ধরতে গেলে মানে বিয়ের উপযুক্ত। আর বিয়ে দেওয়ার জন্য 15 বছরের চাইতেও আরো কম হলেও মেয়েটা বিয়ের উপযুক্ত, সেটা আপনারা আমরা ভালো জানি। আমি আবার সরকারের আইনের বিরুদ্ধে বলছি না। বর্তমানে মেয়ের আইন করছে কত? মেয়ের বয়স হতে হবে কয় বছর? 18 বছর। ছেলের বয়স হতে হবে 22 বছর, আছে না নাই? এখন আপনার দাদির বিয়ে হয়েছে 9 বছর বয়সে, আমার দাদির বিয়ে হয়েছে 9 বছর বয়সে। আমার দাদির বিয়ে হওয়ার পর জামাইয়ের বাড়ি থেকে কয়েকবার পালিয়ে চলে আসছে, ছোট মেয়ে, বুঝে নাই। তো 12 বছর মেয়ের বিয়ে হচ্ছে, আজকে থেকে 40-50 বছর, 100 বছর আগে হয়েছে কিনা? তাহলে 15 বছর, সেটাও একটা বিয়ের উপযুক্ত মেয়ে, এটা আমার ধারণা মতে ইসলামের দৃষ্টিকোণ থেকে। তাহলে ওই মেয়েটাকে যে কোরবানি দিলেন সামান্য জায়গার জন্য, আমি বলছি ভাই, আইয়ামে জাহেলিয়তের যুগ এখন আমাদের মধ্যে চলে আসছে।